আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মেট্রো রেলের দ্বিতীয় অংশের কাজ। প্যাকেজ পাঁচ ও ছয়ের আওতায় আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের কাজ শুরু হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
এখন আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিলের মেট্রো রেলের বাস্তব চিত্র। এমআরটি সিক্স লাইনের এই মেট্রো রেলটি সর্বশেষ স্টেশন এই মতিঝিলেই তৈরি করা হবে এবং শাপলা চত্বরে ঠিক কাছে এই স্টেশনটি তৈরি করা হবে। আর মতিঝিলের এই অংশের মেট্রো রেলের পাইলিংয়ের জন্য খনন করা হচ্ছে এবং বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান তিতাস, টিএনটি লাইনের যে কেবল বা গ্যাসের পাইপগুলো আছে সেগুলো সরানোর জন্য এখন খনন করা হচ্ছে। এমআরটি লাইন সিক্সের প্রথম পর্যায়ে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নির্মাণ করা হচ্ছে। আর প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে মতিঝিল, আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত। তো মতিঝিলের এই অংশে সর্বশেষ স্টেশনটি নির্মাণ করা হবে ষোলোতম স্টেশন। এমআরটি লাইন সিক্সের প্রথম পর্যায়ের কাজ শেষ হবে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে এবং পরবর্তীতে দুই হাজার বিশ সালের ডিসেম্বরে মতিঝিল পর্যন্ত কাজ শেষ হবে, এমনটি কথা রয়েছে। আর প্রতিদিন দৈনিক চব্বিশটি ট্রেন চলাচল করবে সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। প্রতিটি স্টেশনে ট্রেন থামবে চল্লিশ সেকেন্ড করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত মেট্রো রেলের বাস্তব চিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেট্রো রেলের প্রাথমিক কাজের জন্য মাঝখানে যে আইল্যান্ডটি আছে এই আইল্যান্ডটি সরিয়ে ফেলা হচ্ছে যাতে পাইলিংয়ের কাজ খুব সহজে করা যায়। মেট্রো রেল কর্তৃপক্ষ বলেছেন প্যাকেজ ওয়ানের কাজ ইতিমধ্যে শতভাগ সম্পন্ন হয়েছে আর প্যাকেজ টু এর কাজ শেষ হয়েছে বাইশ দশমিক চৌচল্লিশ শতাংশ। প্যাকেজ তিন ও চারের কাজ শেষ হয়েছে তিরিশ দশমিক তিয়াত্তর শতাংশ। প্যাকেজ পাঁচ ও ছয় আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত দুই দশমিক পাঁচ শতাংশ কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে।
মেট্রো রেলের কাজ দিনরাত চব্বিশ ঘন্টায় করা হচ্ছে। যদি এই গতিতে মেট্রো রেলের কাজ করা হয় তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে দুই হাজার বিশ সালের ডিসেম্বরের মধ্যেই এই মেট্রো রেলটি উদ্বোধন করা সম্ভব হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিচে লাইক বাটনটিতে চট করে ক্লিক করে দিন আর কমেন্ট করে জানান কীরকম লাগলো অথবা যে কোনো প্রশ্ন। নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।